সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আলোচনা করব সেটের বিয়োগ, অর্থাৎ দুইটা সেট আমরা বিয়োগ করা। আমরা সাধারণত সংখ্যা বিয়োগ করা জানি, আমরা যোগ বিয়োগ করা জানি, কিন্তু সেটের একটা সেট থেকে আরেকটা সেট কিভাবে বিয়োগ করব এটা আমরা শিখব। মনে করেন এ একটা সেট 1 2 3 4, আর বি আর একটা সেট মনে করেন 3 4 5 6। তাহলে এই যে আমাদের এ এবং বি দুইটা সেট, এখন আমাকে যদি বলা হয় এ সেট থেকে বি সেট বিয়োগ করব, অর্থাৎ যেহেতু সেটের বিয়োগ, তার মানে এ সেট থেকে বি সেটের বিয়োগ আমরা নির্ণয় করব। এ সেট থেকে বি সেট বিয়োগ করব, এ বিয়োগ বি। এখন এই বিয়োগ চিহ্নটা সেটের ক্ষেত্রে এইভাবে না দিয়ে এইভাবে দেওয়া হয়, অর্থাৎ এ বাদ, এই চিহ্নটাকে বাদ বলা হয়, বাদ বলা হয়, এ বাদ বি। তার মানে এটা আমরা কিভাবে নির্ণয় করব, এ বাদ বি। তাহলে এ আগে সেটটা নির্ণয় করব, 1 2 3 4, বাদ দিব কাকে, বি, 3 4 5 6, অর্থাৎ এ বাদ বি। আগে আমি এ সেটটাকে লিখলাম, তারপর বিয়োগ চিহ্ন দিলাম, তারপর বি সেটটাকে লিখলাম, কারণ এখানে প্রথমে এ আছে, তার মানে এ সেটটাকে লিখলাম, বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ চিহ্ন দিলাম, বি সেট আছে, বি সেটটাকে লিখলাম। এখন আমাদের নিয়ম কি? নিয়মটা হচ্ছে যে আমি কিন্তু এখানে এই চিহ্নটার নাম কি, বাদ, এই চিহ্নটার নাম হচ্ছে বাদ চিহ্ন। তাহলে এই যে বাদ, অর্থাৎ এ থেকে বি সেটটাকে পুরোটাই আমরা বাদ দিয়ে দেবো, এই এ সেট থেকে বি সেটটা পুরোটাই বাদ যাবে এবং বি সেটের যে সকল উপাদান এ সেটের সাথে মিল আছে সেসব উপাদানও বাদ যাবে। মনে রাখতে হবে যে এ সেট থেকে বি সেট যেহেতু বিয়োগ হয়ে যাচ্ছে, অর্থাৎ এ সেট থেকে বি সেটটা বাদ হয়ে যাচ্ছে, তার মানে এ থেকে বি পুরোটাই বাদ যাবে, এ থেকে পুরো সেটটাই বাদ যাবে এবং সেই সাথে এই বি সেটের যে উপাদানগুলো এ সেটের সাথে মিল আছে সেগুলো বাদ যাবে। তার মানে এই বি সেট এটা পুরোটাই বাদ যাবে, পুরোটাই বাদ যাবে এবং এই বি সেটের যে উপাদান এর সাথে মিল আছে, যেমন 3 এখানে আছে, তার মানে এখানেও আছে, এটা বাদ যাবে, তার মানে এখানে 4 আছে, এখানেও 4 আছে, এটা বাদ যাবে, আর এটা তো পুরোটাই এমনিতেই বাদ যাবে। তাহলে থাকলো কে, 1 2। এই এ মাইনাস বি অর্থাৎ এ বাদ বি ইকুয়াল টু হচ্ছে 1, 2, অর্থাৎ বি সেটটা পুরোটাই বাদ যাবে এবং সেই সাথে বি সেটের যে উপাদানগুলো এই এ সেটের সাথে মিল আছে সেগুলোও নিয়ে চলে যাবে, এ থেকে সেগুলো বাদ যাবে। বাদ যাওয়ার পর যেটা থাকবে সে অবশিষ্ট সেটা হচ্ছে এ মাইনাস বি। এখন আমরা যদি বি বাদ এ নির্ণয় করি, তাহলে কি প্রথমে বি, তারপর প্রথমে বি সেটটা আগে লিখব 3 4 5 6 বাদ এ বলতে কে 1 2 3 4। তার মানে আবারও বলতেছি যে সেটটা বাদ সেই সেটটা পুরোটাই বাদ যাবে এবং তার সাথে সাথে এখানে যে উপাদানগুলো এই উপাদানের সাথে মিল আছে, এই সেটের উপাদানের সাথে মিল আছে, সেই উপাদানগুলো বাদ যাবে। তার মানে এখানে 1 আছে, এখানে নাই, এখানে 2 আছে, এখানে নেই, এখানে 3 আছে, তার মানে 3 বাদ যাবে, এখানে 4 আছে, এখানে 4 আছে, বাদ যাবে, থাকলো কে 5 6। তার মানে বি বাদ এ অর্থাৎ বি বিয়োগ এ ইকুয়াল টু হচ্ছে 5, 6। তার মানে আমরা দুইটা সেট আমরা বিয়োগ করতে পারবো, দুইটা সেট আমরা বিয়োগ করতে পারবো। আমরা আজকে সেটের বিয়োগ দেখলাম। তা আশা করি আপনারা এই সেটের বিয়োগ কিভাবে করতে হয় এটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।